আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার মহারানী ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিচ্ছে, আর আমার ছেলেকে চা আনতে পাঠাইছি, সে চা আনতে গিয়ে কত দুষ্টুমি করে দেখেন। আমি কিন্তু এগুলো কাটি না, রেখে দিই, তার স্মৃতি হিসাবে থেকে যাবে। আর এই তো এখন মা এখানে নাস্তা বানিয়ে নিতেছে। পরোটায় তেল বেশি হয়েছে, তাই এই তো এখন আরেকটার উপরে দিয়ে চেপে নিবে। আর এখানে অনেকগুলো পরোটা ভাজা হয়েছে, দুই রকমের মাছ ভিজাইছি। আর আমার ছেলের জন্য এখানে ডিম ভাজি করা হয়েছে। মা লতি কেটে রাখছে, ভাত বসাই দিছে। আর অনেকগুলো বাজার নিয়ে আসছে সবজি, উস্তা, তারপরে কাঁচামরিচ, গাটি, এখানে বরবটি, বেগুন এগুলো নিয়ে আসছে। আজকে বেগুন আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর এখানে ডাল বসাই দিছি, মাছগুলো কেটে ধুয়ে নিছি, সরি কাটাই ছিল ধুয়ে নিছি। এখন নুন হলুদ মেখে তারপরে ভেজে নিব। পাঙ্গাস মাছ ভাজলে অনেক ছিটে, একটু ভয়ে ভয়ে তারপরে দূর থেকে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। মাছগুলো ভাজা হয়েছে, এখানে বেগুন আলু কেটে নিছি, তরকারি রান্না বসাইছি, এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে বেশি ভিডিও বানাই নাই, অফ ক্যামেরায় মশলা কষিয়ে বেগুন আলু দিয়ে দিছি। এই তো ডাল হয়ে গেছে, ডালটা বাগার দেওয়া হয়ে গেছে। আর এখানে তরকারির ভিতরে ঝোলের পানি দিয়ে দিছি। এখন মাছগুলো দিয়ে দিব। আজকে রান্না বান্নার ভিডিও বেশি একটা বানাইনি, আজকে একটা লতি রান্না করছি, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তারপরে তো মাছগুলো দিয়ে পাশের চুলায় দিয়ে দিব। এখন এটা আস্তে আস্তে হয়ে যাবে। আর এই তো পেঁয়াজ বসাই দিছি, এখানে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। পেঁয়াজ রসুন এগুলো ভেজে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি আজকে নারিকেল দিয়ে তারপরে লতি রান্না করব। চিংড়ি মাছের মাথা, নারিকেল এগুলো ব্লেন্ড করে নিছি। আর এখন চিংড়ি মাছটা ভাজা হয়েছে। আমার বোন লতি পাঠাইছিল, ছোট বোন, সেই লতিগুলোই আজকে রান্না করব। অনেক দিন আগে এভাবে লতি রান্না করে খাইছি, ভাবলাম আজকে যেহেতু বোন টাটকা টাটকা লতি পাঠাইছে, এখন সেগুলো একটু স্পেশাল করে রান্না করি। এই তো নারিকেল বাটা দিয়ে দিছি। এখন এখানে আমি নুন, হলুদ, তারপরে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে যখন তেল উঠে যাবে তখন আমি লতিগুলো দিয়ে দিব। লতিতে আজকে একটুও পানি দেই নাই, এমনিতেই শুকনা শুকনা করে লতিটা আমি রান্না করব। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, মজা লাগবে। কারণ এক এক অঞ্চলের রান্না এক এক রকম, সবার রান্না সেম কিন্তু এক এক রকম ভিন্নতা থাকে, স্বাদেও এরকম ভিন্নতা থাকে। খেয়ে দেখতে পারেন, মজা লাগবে। আর এই তো এখন আমি সবগুলো লতি একসাথে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এখন অল্প একটু পানি বের হবে, সেই পানিটা দিয়ে আমি রান্না করব। আর এইদিকে আমার মহারানী থাল প্লেটগুলো সব ধুয়ে নিবে। আমি রান্না করে যত কিছু নোংরা করছি, এখন সে ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, এখন সবগুলো সে এখানে ধুয়ে নেবে। আর এই তো দোনো রুম গোছাইছে, তারপরে ঘর মুছছে, বারান্দা মুছছে, এখন রান্নাঘরে গেছে, সে এগুলো করবে। আর আমার এই ফল গাছগুলো অনেক ময়লা হয়েছে, দেখি এটা কালকে ধোবো, আজকে আর ভালো লাগতেছে না, আজকে ধোবো না, অনেক ময়লা হয়েছে, অনেক দিন ধরে ধোয়া হয় না। এদিকে আমার কিউটি বেবিকে গোসল করাই দিছি, সে দোল খাচ্ছে, বসে আছে। তারপর আর কি করার, এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে দেখি লতিটা অল্প একটু পানি উঠছে, এভাবে এটা পোড়া পোড়া করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো রান্না বান্না হয়ে গেছে, লতিটা একদম পোড়া পোড়া করে ফেলাইছি, ভাত ডাল। তারপরে এখন সবাই মিলে খেতে বসছি। জুনাইদের বাবা আসে নাই, আমার মহারানী মা জুনাইদ আমরা সবাই মিলে এখন একসাথে খেতে বসছি। তারপর বিকেলবেলা মেহমান আসলো, ভাবি আসছিল, আরাফাতের নানি। আমরা সবাই মিলে এখন সন্ধ্যার নাস্তায় রুটি, কেক, মুড়ি, চা এগুলো খাইতেছি আর অনেক গল্প আড্ডা দিলাম আমার মহারানী আমরা সবাই মিলে। আর আমার কিউটি বেবি এখানে বসে আছে, সেও কেক খাবে। কিউটি বেবির মা সবাই মিলে অনেকক্ষণ ধরে এখানে অনেক আড্ডা করলাম, ভালোই লাগলো। ভাবিরা আসলে আমার খুবই ভালো লাগে, ওনাদের সাথে কথা বলতে বলতে সময় কেটে যায়। আর এখন রাতের 1:30 বাজে। জুনাইদের বাবা বলতেছে তালের বড়া খাবে। তারপর ভাবলাম ফ্রিজে যেহেতু ফ্রোজেন করা নারিকেল তাল আছে, তারপরে তাকে একটু বড়া বানিয়ে দেই, কারণ সে তো সব সময় এরকম খাওয়ার কথা কখনো বলে না, হয়তো তার অনেক খেতে ইচ্ছে করছে। তারপর আর কি তাল নারিকেল এগুলো তো বরফ ছিল, সেটা গুলিয়ে এখন চিনি গুলিয়ে নিছি এখানে আটা দিয়ে, তারপরে বড়াগুলো ভেজে নিব। আসলে সে মুখ দিয়ে কখনো বলে না এটা খাবে ওটা খাবে, আজকে এটা রান্না করো ওটা রান্না করো, কখনো বলে না। আমরা যেটা রান্না করি যেটা বানাই তাকে দিলে দুই একটা খায়, হয়তো সব সময় সে খায় না। তাই ভাবলাম যেহেতু রাত যতটাই বাজুক, সে যেহেতু মুখ দিয়ে বলছে খাবে, তারপরে রাতেই তাকে বানিয়ে দেই। তারপর যেই কথা সেই কাজ, এই তো এখন বড়াগুলো ভেজে নিছি, তেল গরম হয়েছে, একে একে সবগুলো বড়া দিয়ে আমি 4-5 বার এভাবে ভেজে নিছি। আর রাতের বেলা আপনাদের ভিডিও দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বড়া ভাজতেছি। আমার মহারানী ঘরে পড়তেছে, ওর পরীক্ষা তো। আর এই তো দেখতে দেখতে ভিডিও শেষ হয়ে যাচ্ছে। হাজব্যান্ড খেতে চাইছে আর আমি বানিয়ে দিব না, সেটা কি করে হয়? আসলে উনি আমাদের জন্য অনেক কিছু করে, আমরা তো ওনার জন্য কিছুই করতে পারি না। এইটুকু কষ্ট আমার গায়ে লাগে নাই, কিন্তু অনেক গরম লাগছিল, তারপরও অনেক আনন্দ সহকারে বানাইছি। বড়াগুলো ভাজা হয়েছে, এখন আমি একটা টিস্যু পেপার দিয়ে রাখছি, সেটার উপরে সবগুলো বড়া উঠিয়ে নিব। আবার আমি আরেকবার দিয়ে দিলাম, এভাবে করে অনেকবার করে ভেজে নিছি। এই তো সবগুলো ভাজা হয়েছে। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।